আমার পিছনে যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন Nesma and Partners company, এই কোম্পানি টেকনিক্যাল ট্রেডে হায়ার করবে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি যোগ্যতা দক্ষতাগুলো বলতেছি। যদি আপনার কাছে সম্পূর্ণ ডকুমেন্টস থাকে ইন that case আমি রিকোয়েস্ট করবো আপনি অ্যাপ্লাই করেন। যদি সব ডকুমেন্টস না থাকে তাহলে অ্যাপ্লাই করবেন না, শুধু শুধু ভিসা হবে না, আপনার কষ্টগুলো আসলে বৃথা যাবে। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। নেসমা পার্টনার্সে আমি পাঁচটা পয়েন্ট বলি, যেটা আপনারা যারা ভবিষ্যতে নেসমা পার্টনার্সে যাবেন তাদের হয়তো অনেক বেশি উপকার আসবে। আমাদের মাধ্যমে না যান, আলহামদুলিল্লাহ আমাদের কোনো ইস্যুজ নাই ভাই। আমি দোয়া করি আপনি বাংলাদেশের যে কোনো একটা বৈধ এজেন্সির মাধ্যমে যান। আপনার যদি কোনো রিলেটিভ থাকে বা আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যেই থাকুক, ওনার মাধ্যমে প্রসেসিংটা করেন। বাট যদি নেসমা অ্যান্ড পার্টনার্সের নামে ভিসা হয় চলে যান, নিঃসন্দেহে আপনি ভালো থাকবেন। পয়েন্টগুলো আমি বলি। নাম্বার ওয়ান হচ্ছে স্যালারি, স্যালারি না সরি, নাম্বার ওয়ান হচ্ছে কোম্পানি সম্পর্কে, ডিরেক্ট না সাপ্লাই। আপনি স্টাম্প নিয়ে এসে আমার কাছে লিখে দিব ভাই এটা ডিরেক্ট কোম্পানি। সেটা যদি কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, লাইক নেসমা অ্যান্ড পার্টনার যদি স্পন্সরে থাকে তাইলে এইটা হবে, আদারওয়াইজ কিন্তু আবার সাপ্লাই হবে। যদি কোম্পানির নামে ভিসা ইস্যু হয় এটা ডিরেক্ট কোম্পানি, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, একদম জিরো টলারেন্স। আমরা সাকসেসফুল নেসমা অ্যান্ড পার্টনার্সে এখন অবধি অনেক ভাই ব্রাদারকে পাঠিয়েছি, ওনারা ভালো আছে, ওনাদের রিভিউ দিয়ে আছে। আপনার যদি কনফিউশন হয় বা আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলে দেখতেছেন, প্লিজ একটু ভিডিওটা রিভিউ করে আসবেন বা রিভিউগুলো দেখে আসবেন। দুই নাম্বার হচ্ছে স্যালারি। আপনি আপনার স্যালারি একদম ওয়ান টাইম পেয়ে যাবেন। এই স্যালারি নিয়ে কখনোই কারো কাছে ঘুরতে হবে না। আমি আয়ুবকে পাঠাইছি, অনেক ভাই ব্রাদার পাঠাইছি, সুমন ভাইটাই যারা আছেন প্লিজ একটু কমেন্টস করবেন নেসমা অ্যান্ড পার্টনার্সের স্যালারি না কখনো ঘোরায় কিনা। তিন নাম্বার হচ্ছে থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো পয়েন্ট হচ্ছে ভাই খাবারটা একটু হচ্ছে যে ওই রকম না, এখন আপনার আম্মা রান্না করবে বিরিয়ানি আর ক্যাম্পে তো ওইরকম হবে না, বা আপনার ধরেন বাসায় আপনার বোন বা আর অন্য কেউ রান্না করে দিচ্ছে, সো এইটা আর ক্যাম্পের খাবার সেম না। খাবারের মানটা খুব আহামরি ভালো না, মিড লেভেলের, তবে আপনি খেয়ে পরে বেঁচে থাকতে পারবেন, এটুকু আমি বলতে পারি। টাইম মতো খাবারটা পাবেন, তিন বেলা, কখনো ঘুরতে হবে না। পয়েন্ট নাম্বার তিনে ছিলাম থাকা খাওয়া, কোম্পানি ডিরেক্ট স্যালারি। চার নাম্বার হচ্ছে আপনি এককালীন একটা অ্যামাউন্ট পাবেন। লাইক ধরেন আপনি পাঁচ সাত বছর জব করছেন বা দশ বছর, যখন ফেরত আসবেন ওটাকে বলে হিসাব দেয়া। হিসাব যখন দিবে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার রিয়াল, তিরিশ হাজার রিয়াল অবধি পায়, এমন ঘটনাও আছে। তো আপনি ধরেন বিশ হাজার রিয়াল পাইলেন এককালীন ছয় লক্ষ টাকা, এই টাকাটা কিন্তু আপনি দেশে এসে একটা ঘর দিতে পারেন, একটা দোকান করতে পারবেন। দিন শেষে একজন প্রবাসীর জন্য অনেক বড় একটা ইস্যু, যেটা সাপ্লাই কোম্পানি আপনাকে দিবে না, নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির ক্ষেত্রে আপনি ইনশাল্লাহ এটা নিঃসন্দেহে পেয়ে যাবেন। গাইস আমি বলতে ভুলে যাই, যদি আমার চ্যানেলটা ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু আমাদের যখন ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো। সো যারা সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. আমরা যাকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যারা সাবস্ক্রাইব করবেন প্রত্যেকের অবদান আছে, because আপনাদের আমার ভিডিও দেখলে আমার অ্যাডসেন্সে টাকা ঢোকে, ওই টাকা থেকে আমরা পাঠাচ্ছি। সো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন and do subscribe our channel, কারণ এটা আপনার আমার সকলের চ্যানেল। পয়েন্ট নাম্বার পাঁচে চলে আসি।
আপনার হচ্ছে ছুটির যে বিষয়টা, আপনি এক বছর পর ছুটি নিলে আপনাকে হয়তো একটা টিকিট দিবে, কিন্তু আপনি যদি দুই বছর পর ছুটি নেন আপনাকে আপ ডাউন টিকিট দিবে কোম্পানি ফর শিওর। এই ব্যাপারে খুবই ভালো একটা রুলস। একজন প্রবাসী যখন দেশে আসবে আবার যাবে, ওনার টিকিটটা কোম্পানি থেকে দিয়ে দেয়, ওনার কিন্তু অনেক ভালো লাগে কাজ করে এবং খরচটা অনেকাংশে ওই টাকা দিয়ে হয়তো উনি একটা শপিং করতে পারে, ওনার বাসায় একটু কম্বল আনতে পারবে। অনেকেই ধরেন অনেক ধরনের শপিং থাকে, সবার আবদার থাকে প্রবাসীদের প্রতি। প্রবাসীরা হয়তো আমি যেটা দেখছি নিজে নিজের জন্য কেনার সময় পায় না, কিন্তু ফ্যামিলির চাহিদাটা মেটায়। এইটা আমার ভিডিও যারা দেখেন প্রবাসী আছেন, আমি মনে করি আপনারা একমত হবেন। যদি একমত হন প্লিজ একটু কমেন্টস করবেন। প্রবাসীরা, প্রত্যেকটা প্রবাসী হচ্ছে রিয়েল যোদ্ধা, অ্যান্ড ওনারা শপিংয়ের জন্য যখন আসবে দেশে নিজে কেনার সময় পায় না, অন্যের জন্য কিনা। আমি ঘুরতে যাই মাঝে মধ্যে, ভাই আমার নিজের জন্য কিনতে পারি না, টাকার শর্ট পড়ে যায়। আমি হচ্ছে যারা এক্সপেকটেশন রাখে যে একটা চকলেট হলে এনে দিবে, ওনাদের জন্য চকলেট নিয়ে আসি। আমি নিজের জন্য কিছু কিনি না, আমি হয়তো সর্বোচ্চ কোক can tan খাই, এটা আমার পছন্দ লাগে বা নিয়ে আসি, এইগুলো আমি আমার নিজের জন্য কখনো শপিং করা হয় না, এটা প্রবাসীরা করে। অ্যান্ড এটা যেটা বললাম যে টিকিট পাবেন তিন বছর পরে আসলে আপনি আপ ডাউন টিকিট পাবেন, বা দুই বছর পরে আপ ডাউন টিকিট প্লাস এক মাসের স্যালারি আপনাকে দিবে। মানে আপনি বাংলাদেশে ঘুরবেন, তারপর ওই স্যালারি আপনাকে দিবে এবং ওই টাকাটা আপনাকে ছুটি থাকার সময় দিয়ে দিবে কোম্পানি। নেজম্যান পার্টনার্সের ছুটির সিরিয়ালি থাকে, কয়েক হাজার লোক পেন্ডিং থাকে, শুধু ছুটি ইস্যু করাবে। তো কোম্পানি সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে বলি কোন কোন ক্যাটাগরিতে নিবে। পাঁচটা ক্যাটাগরিতে নিচ্ছে এখানে, পাঁচটা বা ছয়টা। ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক, নভেম্বরের লাস্টের দিকে হবে না I guess. এখন হচ্ছে টেকনিক্যাল ট্রেড চলতেছে, ড্রাইভার বা আদার্স ক্যাটাগরি চব্বিশ পঁচিশে কনফার্ম আছে। যারা টেকনিক্যাল আদার্স ট্রেডে দিবেন আপনারা ধরে রাখেন ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে ইন্টারভিউ হবে নেজম্যান পার্টনার্সের। এই পদবিগুলো আমি বলতেছি। এটার জন্য আমরা আগামী শনিবার থেকে পাসপোর্ট সাবমিশন স্টার্ট করব। যারা ইন্টারেস্টেড তারা এসে জমা দিয়ে যাবেন। Electrician, plumber, ductman, pipe fitter, আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, এসি টেকনিশিয়ান, ছয়টা ক্যাটাগরিতে নিবে। আমি এগেইন বলতেছি, ইলেকট্রিশিয়ান এটা হচ্ছে হাউস ওয়ারিং, প্লাম্বার মানে plumbing, ductman, pipe fitter, industrial electrician, A C technician, total ছয়টা ক্যাটাগরিতে নিবে। স্যালারি সবগুলো ট্রেডের জন্য এক হাজার থেকে এগারোশো। এখন আপনাকে এগারোশো দিবেন, এক হাজার দিবেন, ডেলিগেট ডিসাইড করবে, এইটা ওনারা আপনাকে সিভিতে লিখে দিবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পর আপনাকে আট মিনিট কাজ করলে আপনাকে ওভার টাইমের অ্যামাউন্ট দিবে ভাই, এবং সেটা স্যালারি দেড় গুণ। আপনার স্যালারি যদি এক হাজার হয় তাহলে পনেরোশো রিয়াল হারে আপনি ওভার টাইম পাবেন। এবং রেজম্যান পার্টনার্সে অলওয়েজ ওভার টাইম হয়, কোম্পানি নিয়ে কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ আগামী পাঁচ সাত বছর হবে বলে আমি মনে করি না। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইমটা হচ্ছে পাবেন ফর শিওর। অ্যান্ড কোম্পানি নিয়ে কোনো কনফিউশন নেই। আগামী শনিবার থেকে আমরা পাসপোর্ট সাবমিশন নিব। যারা প্রি সিলেকশন দিবেন বা সাবমিশন করবেন শুধুমাত্র তারাই হচ্ছে ইন্টারভিউ করতে পারবেন। উইদাউট প্রি সিলেকশন এখানে ফাইনাল ইন্টারভিউ করা পসিবল না। শনিবার থেকে আপনারা আসলে আমরা প্রি সিলেকশনটা করিয়ে দিব।
Keep note, Nesma and পার্টনার্সের নামে ভিসা ইস্যু হবে, ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে, আপনি সাপ্লাই কোম্পানিতে পড়বেন না কোনোভাবে। যদি সাপ্লাই কোম্পানিতে হয় আপনি আমাকে মানে যেইভাবে ব্যবস্থা নিতে চান নিতে পারবেন, আমি এটার জন্য এগ্রি আছি। আরেকটা পয়েন্ট আমি আপনাদেরকে ক্রিস্টাল ক্লিয়ার করি, আমাদের এজেন্সির সবগুলা ভিসা ডিরেক্ট না, আমরা হয়তো কিছু এজেন্সির সাথে সাব এজেন্ট হিসেবে কাজ করি, অ্যাজ আমাদের আহামরি এত টাকা নাই যে আমরা সবগুলা ভিসা থেকে কিনে আনবো। আমাদের নিজস্ব কিছু ভিসা আছে, আমরা আর আদার্স যে এজেন্সিগুলো আছে ওনাদের সাপোর্ট নিয়েও কিছু কাজ করে থাকি। লাইক আমরা কিছু লোককে হচ্ছে কাফালা সিস্টেমে পাঠাই, সেগুলো আমাদের নিজস্ব সোর্সিংয়ের ভিসা। অ্যান্ড আমরা ট্রাই করতেছি খুব সুন ইনশাল্লাহ আমি সৌদি আরব যাওয়ার পরে হয়তো ডিরেক্ট কিছু ভিসা আনার ট্রাই করবো। যারা আমাকে নিয়মিত ফলো করেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি হচ্ছে উদার ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।